ফুলের নামটা কি কেউ জানো? আমি নাটোরের গণভবনে গিয়ে একটি গাছে এই ফুলটাকে দেখতে পাই। কোথাও বেড়াতে গিয়ে কে কি দেখো জানি না, তবে আমি শুধু নতুন নতুন গাছ খুঁজে বেড়াই। ঠিক তেমন হয়েছে নাটোরের গণভবনে গিয়ে। সেইখানে গিয়ে চারিপাশের এত সুন্দর পরিবেশ দেখা বাদ দিয়ে আমি শুধু খুঁজছিলাম কোথায় কি গাছ পাওয়া যায়। আম গাছে এই ফুলটিকে ঝুলে থাকতে দেখে ভাবলাম এই ফুলটা যদি আমার বাড়িতেও থাকতো কত না ভালো হতো। গুগলে গিয়ে ঘাটাঘাটি করে জানতে পারলাম এই ফুলটার নাম অর্কিড। যেটা মন থেকে চাওয়া যায় সেটা ঠিকই পাওয়া যায়। দেখো, আমিও গাছের নিচে এই অর্কিড গাছগুলোকে পড়ে থাকতে দেখতে পাই। গাছগুলোকে নিয়ে সরাসরি চলে আসি আমার আম বাগানে এবং সেইখানে এসে আমার আম গাছের সাথে অর্কিড গাছটাকে সুন্দর করে বেঁধে দিলাম। জানি না অর্কিড গাছটি আদৌ কি হবে। যদি তোমাদের জানা থাকে অর্কিড গাছ এভাবে হয় কিনা, অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও। আর নাটোরের গণভবনের স্পেসিফিক যদি কোনো ভিডিও চাও, ভিতরে কি কি আছে দেখতে চাও, তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারো।